Good morning, good morning সবাইকে, বন্ধুদের গুড মর্নিং। দেখো এখন আমি বসিয়েছি আলুর তরকারি জলখাবারে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আলুর তরকারি হচ্ছে এখন। একদম রুটি দিয়ে খাবে, ও বললো একটু আলুর তরকারি করো, আমি বললাম ঠিক আছে। আর এটা হয়েও এসছে, নামাতে হবে, আর একটু বাকি আছে। এখানে ভাতটা হচ্ছে, ভাতটাও মনে হয়ে গেছে না। দেখি কি বাজার করলো। এটা আবার কি? ও বাবা, এটা কি আবার জানি না, কি দেখতে হবে। ও আচ্ছা আচ্ছা, ভাড়ালি নিয়ে এসছে, কেটে ঠেটে একদম সুন্দর করে নিয়ে এসছে। এইটা কলা, কি কি আছে দেখছি, আমি পরে বার করছি। দেখো বন্ধুরা, বাবা আমি একা একা পারি বলো তো। পাতি লেবু, কুমড়ো, পেঁপে, শিম, এটা লাউ, কলা, কাঁচা লঙ্কা, ঝিঙে, সব বাজার করে নিয়ে এসছে। আর মাছটা দেখি কি মাছ এনেছে, মাছটা দেখে একবার দেখে নিই, তোমাদেরও দেখাই কি মাছ দেখি ঢালি। ও পার্শে মাছ, কালই এনেছে পার্শে মাছ। ঠিক আছে চলো, কালকে শনিবার আছে, আজকে ঠিকই আছে। দেখো বন্ধুরা, আমি এখন করছি সজনে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, রাঙালু দিয়ে, শিম দিয়ে তরকারি। পাঁচফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, বসিয়ে দিলাম। বেলা হয়ে গেছে এখন, এই জলখাবার করলাম, তো আলুর তরকারি করলাম, সবাইকে দিলাম, খেলাম, করতে করতেই বেলা হয়ে গেছে। এখন বসিয়ে দিলাম। আর এইটা করব, আর চাল কুমড়োর তরকারি করব। চাল কুমড়ো কালকে নিয়ে, পরশুদিন নিয়ে এসেছিলাম একটা বড় দেখে, তো এটা কালকে একটু নিয়েছিলাম, আর কিছুটা ছিল, সেটা আজকে তরকারি করবো। পরশুদিন একটা নিয়ে এসেছিলাম বড় দেখে চাল কুমড়ো, ওইটা কালকে একটু নিয়েছিলাম কেটে, আর বাকিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ওইটা এখন আজকে আলু দিয়ে ওইটা দিয়ে তরকারি করবো। আর এইটা বসিয়েছি এখন তরকারিটা, সজনে ডাঁটা দিয়ে, রাঙালু দিয়ে, শিম দিয়ে, কুমড়ো দিয়ে সব একটা তরকারি করছি। এখন বসিয়ে দিয়েছি, এরপরে আর কি করবো দেখি, মাছও আছে, মাছটাও করতে হবে। কালকে তো ছুটি পেতই, শনি রবিবার তো দুদিন ছুটি থাকতোই, আজকে তো আসা উচিত ছিল। তরকারিটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ সব দিয়ে দিয়েছি এর মধ্যে।
দেখো আমার তরকারি হয়ে গেল বন্ধুরা, এবার নামিয়ে দিই। তরকারি রেডি, সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একদম। দেখো বন্ধুরা তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম। এবার চলো দেখো এখন আমি চাল কুমড়ো আলুর তরকারি করছি। কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এই দেখো চাল কুমড়ো কেটে নিয়েছি। চাল কুমড়োটা ভালোই ছিল, কালকে একটু মাছে দিয়েছিলাম, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ করেছিলাম, তখন দিয়েছিলাম, ভালোই ছিল চাল কুমড়ো। ছোটো একটা নিয়েছিলাম, 30 টাকা নিয়েছিল। তো ওইটা একটুখানি কালকে রান্না করেছি, আর বাকিটা এখন আজকে করে নিচ্ছি আলু দিয়ে চাল কুমড়ো। কি তরকারি অবস্থা, চাল কুমড়ো আলুর তরকারি হয়ে এসছে, নামিয়ে দিতে হবে। এই দেখো কি সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো চাল কুমড়োটা দিয়েছে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে দেবো এবার। কি হয়ে গেছে না, হ্যাঁ দাঁড়াই, মাছটা হলেই হয়ে যাবে, তবে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হয়ে গেছে। চলো দেখো তরকারিটা হয়ে গেল। আমার শাশুড়িকে দিয়ে দিই, পড়ে গেল। ঝোল দিই, পেস্ট করবে না, দিতে হবে তো। চাল কুমড়ো আলুর তরকারি বেশি দিব না, কেন নাই হজমের একটা ব্যাপার আছে, মধ্যে মাছ পড়বে। বন্ধুরা দেখো আমি মাছের ঝোলটা এখন বসিয়ে দিলাম, পার্শে মাছ হচ্ছে আজকে, ভাজাটা বসিয়ে দিলাম। হ্যাঁ এই মাছের ঝোল বসাচ্ছি, দাঁড়া হয়ে গেছে, নামিয়ে দেবো। বসাচ্ছি এখন, মাছটা দেবো, দিয়ে ভাতটা বেড়ে দিচ্ছি। মাছটা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। তোমার ভাত দিয়ে দেবো, যাই হয়ে গেছে তো। আরে আমার ডিম সেদ্ধ বসিয়েছি একটা, কি করব রাত্রিবেলায় ডিম সেদ্ধ দিয়ে ভাত তরকারি গরম হচ্ছে এখানে। এই দেখো বন্ধুরা এখন আমি একটা ডিম সেদ্ধ বসিয়েছি, একটু তরকারিটা গরম করছি, আর এখানে থালাটা ধুয়ে রাখলাম, ভাতটা একটু গরম করে নিলাম।
এই যে ভাতটা গরম করে নিলাম, ফ্যানটা গেলে যাবো। এই রাত্রিরে খাওয়ার ব্যবস্থা হচ্ছে। আমি ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবো, ওর একটা মাছ আছে ওটা গরম করে দেবো, ব্যাস হয়ে যাবে আমাদের রাত্রিরে। এই রাত্রিরে সব গরম টরম করছি। আর আমি একটু ডিম সেদ্ধ বসিয়ে দিলাম, আর তরকারিটা গরম করছি। ওকে একটা মাছ আছে গরম করে দেবো, ব্যাস আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া এর মধ্যেই হয়ে যাবে। আমার রাত্রিবেলা না মাছ টাছ খেতে একদম ভালো লাগে না। আর যে মাছটা খুব একটা ভালো ছিল না, সুবিধা ছিল না, সেই জন্য দুপুরবেলাও আমার খুব একটা মানে খাওয়াটা ঠিক আজকে মোটামুটি হয়নি। ও বুঝতে পারিনি, ও ভালোই মাছ আনে, যখনই আনে খুব ভালো মাছই আনে, তোমার কোনো সময় খারাপ কোনো দিনও দেখিনি। মাছটাও খুব ভালো আনতে পারে ও, কিন্তু মাছ আনাটাও ভালো, ওকে ভালো মাছই দেয়, আমরা ওর কাছ থেকেই নিই সবসময়। কিন্তু হয় না মাঝে মাঝে দেখবে একবার দুবার এরকম হয়ে যায়। মাছও ভালো অনেক সময় হয় না, যে দেয় ধরো ভালো, সে কোনো সময় একটু এদিক ওদিক হয়ে যায়, আর ও বুঝতে পারে না। তাই আজকে ওই জন্যে মানে একটুখানি ভাবছি একটা ডিম সেদ্ধ করে রাত্রিবেলা তরকারি আছে আমার হয়ে যাবে। এই এখন বসিয়েছি ভাতটা, একটু ফ্যানটা গালবো। ভাত আমার একটুখানি রেখে দিই, ওইটা আমি আবার রাত্রিরে গরম করে ভাতের ফ্যানটা গেলে ওটা নিয়ে নিই, আর ঝরঝরে হয়ে যাবে ভাতটা। তো এখন এইসব করছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে লাইকটা করে দিও, যারা নতুন আছো সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থেকো তোমরা। ঠিক আছে, কালকে আবার দেখা হচ্ছে। গুড নাইট, টাটা, সব ভালো থেকো।